আসসালামু আলাইকুম my dear all friends. বন্ধুরা, আমি অটোরিকশায় করে এখন যাচ্ছি এক কবিরাজের বাড়িতে। লোকমুখে ওনার অনেক সুনাম, লোকমুখে সবাই বলে যে উনি নাকি খুব আল্লাহওয়ালি একজন মানুষ, যে কিনা যে কোনো রোগের চিকিৎসা তার তদবির দিয়ে করে থাকে এবং তার কাছে যদি কেউ এক নিয়াইতে যায় তাহলে নাকি সে উপকার পায়, সেটা যে কোনো রোগ হোক না কেন। তো তাই আমিও যাচ্ছি আমার এক খুব কাছের মানুষ, কাছের থেকেও আরও কাছের মানুষ, তার জন্য তদবির আনতে বা তার পরামর্শ কি হবে সেগুলো জানার জন্য যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা না টেনে দেখো, হয়তো তোমাদেরকে জানাতে পারবো যে সে কী ধরনের তদবির দেয় বা কী পরামর্শ দেয়। বন্ধুরা, পীর সাহেব বা হুজুর সেলিম হুজুর, তার সাথে সাক্ষাৎ শেষে এখন ফিরে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা, তো এখানে এসে পীর সাহেবের সাথে কথা বললাম বা হুজুর, তো ওনার একটি দরবার শরীফও আছে, মানিকখালী দরবার শরীফ, এখানে এসে যেটা দেখেছি। তো বিষয়টা হলো উনি আসলে কোনো তদবির দেয় না, যে জার ফুক এ ধরনের কিছু দেয় না। উনি জাস্ট এই রোগ বা অমুক রোগ সেই সব বিস্তারিত জেনে তারপর কিছু ফল খেতে দেয়, যেগুলো অর্গানিক বা একদম ফরমালিন মুক্ত, এটা নিশ্চিত হতে হবে, সেইটা নিশ্চিত হয়ে তারপর কিছু ফল খুলে খেতে দেয়। তো সব মিলিয়ে বন্ধুরা যেটা উপলব্ধি করেছি যে উনি হয়তো যে লিস্ট দিয়েছে আমাকে রোগের কথা শুনে, সব কিছু ভেষজ ওষুধ, যেগুলো আসলে গাছগাছলা এবং ফল ফলাদি। তো তোমার এলাকায় বন্ধু এরকম কোনো প্রভাবশালী হুজুর বা ফকির দরবেশ আছে কিনা, যে মানুষের কাছে খুব সুনাম অর্জন করেছে এবং তার কথা মানুষের মুখে মুখে থাকলে কমেন্ট বক্সে তোমার মতামত জানাতে পারো। ওকে, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।